এটা তো সবাই জানে, আর মেজে নাফিদ আসলাইন আর মানুষের ফালায় ভাত খাইতেন।
জমানু বেতা কান্নার নুনা জলে ঢেউ ভাঙে চোখের নদীতে।
সাতার পরিবর্তন হয়েছিল আপনি 3 বছর আগে চুলের মধ্যে গুকলার দিছিলেন, অনেক গুকলারি।
এই দাঁড়া, জায়গাটা না সুন্দর আছে, একটা টিকটক ভিডিও বানায় দি।
ভাই আপনি একের কথা কইছেন, মোবাইল দিন ভাই।
হ্যাঁ শুরু করা যাক।
আপনি পুষ্ট হচ্ছে সুন্দর করে কারণ আমি ক্যামেরা ধরে লই।
হ্যাঁ ক্যামেরা দর্শক তো
দেখ সেজাল কেরমকে প্রতিবন্ধীর কারবার দেখছে, খুম গলাতে ক্যামেরা চালু করে সেজাল কইতেছে ক্যামেরা চালু কর, ক্যামেরা চালু কর।
তাহলে একটা বয়স দেলাই।
ওইবো
আমি সে কোথা থেকে উঠে আসা ছেলেটা আজ আমি এই পর্যায়ে।
এটা তো সবাই জানে, আর মেজে নাফিদ আসলাইন আর মানুষের ফালায় ভাত খাইতেন। পরে আইনের ভিডিওতে আগে বিয়ে হইতো না, পরে এক রুস্টার আপনি রুস্ট করছে, আর ফের আপনি সেলিব্রিটি।
আরে বেটা এগুলা ক্যামেরার সামনে কইতে বেটা, মান সম্মান কিছু থাকতো না বেটা।
আপনার মান সম্মান আসেনি কোন সময় যাই বই কি।
জায়গাটা যেহেতু সুন্দর আছে তাহলে একটা লিপসিং ভিডিও হয়ে যাক, ঠিক আছে?
আচ্ছা ভাই চালু চালু।
হ্যাঁ হ্যাঁ। বুকের জমানু বেতা কান্নার নুনা জলে ঢেউ ভাঙে চোখের নদীতে। ও প্রিয়া ও প্রিয়া তুমি কোথায়?
ভাই এগুলো অন টিকটকে চলতো না, নতুন বয়সে আপনি জানি 2025 সালে কি করবেন?
2024 সালে আপনাদের অনেক কিছু দেখাইছি, 2025 সালে আরো কিছু দেখামু, আগের থেকে আরো পরিবর্তন হয়ে দেখাবো।
সাতার পরিবর্তন হয়েছিল আপনি 3 বছর আগে চুলের মধ্যে গুকলার দিছিলেন, অনেক গুকলারি। আর দুবাই গিয়ে অস্ট্রেলিয়ান গাবরি লই ভাই নাচানাচি করুন, আর দোন চার পরিবর্তন হয়েছিল আমার।
হে বেটা এগুলা কইস না। আরে বেটা আমি অনেকটাই পরিবর্তন হয়েছি। আগে বেটা চিকন ছিলাম তাই মানুষ আমাকে গাঁজাখুর বলতো, এখন তা মোটা হয়েছি, দুবাই গিয়ে অস্ট্রেলিয়ান গাভীর দুধ খেয়ে।
ভাই তাহলে কন্টিনিউ করুন।
হ্যাঁ ও সে লাগতেছে। ও ও
পাগলের মতো নাচ পারে খেলা যাই তো এক নজর দেখাই। ইয়ারা গয়নারা চিনা চিনা লাগে, মানে চুলের মধ্যে গুকালা করে রাস্তা শুন পাগলের মতো।
হই মিয়া তুমি কার কি কইতাছো? বাইরে চিনো? বাইরে দুবাই থাকে, দুবাই থেকে অস্ট্রেলিয়ান গাবরি লই ভিডিও করে। আর ভাই একটা রিলস ভিডিও বানাইতে কয় টাকা খরচ করে তুমি জানো? 1 থেকে 2 লাখ টাকা। তুমি বাইরে টুকাই কও। হ্যাঁ আর মিয়া বাইরের সম্পর্কে তোমার ধারণা আছে? ভাই মিয়া টিকটক জগতের প্রথম প্রতিবন্ধী, আর চুলে গু কালার করা টুকাই জগতের প্রথম টুকাই।
তিয়ারার মধ্যে সত্যি সত্যি দুবার গুকালা করে টুকাই। কই কই এলাকার লোকেরা এন টুকাই ঢুকছে গ্রামে, তেরা কুটনা দল লাগবে আয়ুন আয়ুন এনারা।
ভাই লোন জায়গা আর নাহলে এলাকার লোক আমরা কুটনা দে আই রে আলবো, আইন তাড়াতাড়ি জায়গা, আর টিকটক ভিডিও বানানো লাগতো না। দেখ প্রতিবন্ধীর কারবারটা দেখ, ইয়া অন্য প্রতিবন্ধী গিয়ে আছে না স্লো মোশনে আতাছে, আর কুটনা দেখ আমি জায়গা।
No, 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 no.